আবারও মিজোরামে কাজ করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হল এক মালদা শ্রমিকের। malda পুকুরিয়া থানার অন্তর্গত চদুয়ার গ্রামের বাসিন্দা রফিকুল শেখ গত শনিবার মিজোরামে শ্রমিকের কাজ করতে যান। সেখানে একটি রেল ব্রিজ নির্মাণের কাজ চলছিল, আর সেখানেই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এই ঘটনায় ঠিক পাশের গ্রাম লক্ষ্মীঘাটের আরও এক শ্রমিক মাসিদুর রহমান গুরুতর আহত হয়েছেন। বর্তমানে সেই মিজোরামের হাসপাতালে চিকিৎসাধীন। এলাকায় নেমেছে শোকের ছায়া। প্রসঙ্গত, গত 6 মাস আগে এই মিজোরামে এই দুর্ঘটনায় মালদার চদুয়ার গ্রামের প্রায় 11 জন শ্রমিকের মৃত্যু হয়েছিল। গ্রামে ছুটে এসেছিলেন রাজ্যপাল। আবার একই গ্রামের বাসিন্দার মৃত্যু। আর এই ঘটনাকে কেন্দ্র করেই শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। বিজেপির অভিযোগ, এই রাজ্যে কোনো কাজ নেই, কলকারখানা নেই, আর সে কারণেই ভিন রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে এখানকার মানুষকে, আর সেখানেই দুর্ঘটনা হচ্ছে তাদের। পাল্টা তৃণমূলের দাবি, কেন্দ্র 100 দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে, সে কারণেই মানুষ টাকার জন্য বাইরে কাজ করতে যাচ্ছে। এটা সম্পূর্ণ একটা বিজেপির চক্রান্ত।
এই তৃণমূলের রাজ্য সরকারের আমলে সারা পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের অবস্থা একদম তলানিতে ঠেকেছে। রাজ্য সরকারের কোষে টাকা নেই। এদিকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া তিনি খেলা মেলা করে ফিতে কেটে বেড়াচ্ছেন। আজকে malda জেলাতেও মানুষের কর্মসংস্থান নেই। malda জেলার প্রায় কয়েক লক্ষ মানুষ বাইরে কাজ করতে যায় এবং প্রতিদিনই এরকম দুর্ঘটনার খবর আসে, যেমন গতকাল পুকুরিয়ার ঘটনাটা ঘটেছে। আমরা রাজ্য সরকারের কাছে বলবো যে প্রতিটি পরিবারের একটা চাকরির ব্যবস্থা যাতে করা হয়, যাতে সেই পরিবারটা বাঁচতে পারে, এবং রেলের কাছে আবেদন করব যাতে রেল পর্যাপ্ত পরিমাণে তাদের দেখে এবং তাদের সহযোগিতা করার চেষ্টা করে।
Bureau report, Karnapat news.